ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মূলত আমরা লতি কচু গাছের যে পাতা ভাঙার ব্যাপারটা থাকে, বয়সের সাথে গাছের পাতার একটা বিষয়, সেটাই মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে বর্তমান সময়টা লতি কচু চাষ বর্তমান বাংলাদেশের সর মানে সেরা চাষ। আর এটার মূল কারণটা আপনার প্রত্যেকটা গাছ মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন, আর একটানা আট থেকে দশ মাস পর্যন্ত ফলন। অনেকে প্রশ্ন করে যে ভাই দশ মাস কেন ফলন দেয় আর আট মাস কেন ফলন দেয়? তো এটা মূলত নির্ভর করে আপনার মাতৃগাছটার উপরে, আপনি কেমন মাতৃগাছ থেকে চারা সংগ্রহ করতেছেন আর কিভাবে এদেরকে পরিচর্যা করতেছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে জমিটা, পানি জমে নেই, কিন্তু মাটিটা কিন্তু অবশ্যই নরম অবস্থাতে আছে। আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এরকম হাত দিলে দেবে যাবে, হাফ ইঞ্চি এক ইঞ্চি। আপনার অবশ্যই লতি কচুর জমিটা এরকম নরম রাখতে হবে। যত নরম রাখতে পারবেন আপনার লতিটা কিন্তু ততটাই মোটা হবে। আর আমাদের এখান থেকে মূলত আজকে লতি কাটা শেষ করে এই যে গাছের পাতা ভাঙার কাজ চলতেছে। আর এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে দেখাই। যে দেখতে পাচ্ছেন এই গাছটা পাতা থাকবে অনলি ফর তিনটা চারটা, যেহেতু গাছটা একটু বড় সেহেতু আমরা চারটা পাতা রাখতেছি। আর এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে পরিষ্কার করে দেওয়ার ফলে এই যে এইখান থেকে একটা, এইখান থেকে একটা,
কাশি ছাড়া এই যে গাছ হয়
তাহলে ওরেন নাই আপনার তাই দেন।
এরকম যে তিনটা চারটা মুখ দেখা যাচ্ছে, এই তিনটা চারটা জায়গা থেকেই কিন্তু লতি বের হবে।
ওই যে এটা দলা।
যারা গুছাই আমি তিনজন হয়েছে ছয়,
এর পাশাপাশি দেখেন আমরা আরো একটা গাছ দেখাই আপনাদেরকে।
ওই তো তিনজন গুছাইছি ছয়, তোরা তিনজন তিনজন আনিস নি, আনছি তোরা
না, ওরা আনছে দুই।
তো একখান আছে খাইব
তোরা দুইজন
আর রিয়াদ।
রিয়া দাঁড়িয়ে।
এই যে দেখতে পাচ্ছেন,
যারা আনিস নাই তোরা চারজন, কাশি আছে তিনজন, এই খালি কাজ
ঠিক এভাবে গাছের গোড়া থেকে একেবারে বর্ধিত অংশগুলো আপনার ফেলে দিতে হবে।
আলা আমরা কেউ আনিনি, আমরা কেউ আনিনি, আমি আর সান আর খাই দিলাম রিয়াদ দুই আনছে, একখান আপনারই তো রয়েছে।
গাছের গোড়া যথাসম্ভব এরকম পরিষ্কার রেখে তারপর এটা কাদা দিয়ে আটকে দিতে হবে।
তাহলে ওরা কেন?
যে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আপনার এটা যখন কাদা, নরম কাদা দিয়ে এটা আটকে দিতে হবে এই পর্যন্ত, মানে আপনার যে লতিটা দেখা যাচ্ছে এই যে দেখেন, এই যে একটা, এই পাশ থেকে আর একটা, এই পাশ থেকে একটা, এইখান থেকে আর একটা, এইভাবেই কিন্তু মূলত চারটা পাঁচটা করে লতি বের হয় যদি আপনি এরকম গাছের গোড়াটা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। আর তার জন্য মূলত আমাদের এই যে আজও অক্লান্ত পরিশ্রম চলতেছে অলরেডি, আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখাই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই সর্বোচ্চ আমরা তিনটা, বয়স ভেদে কিছু কিছু গাছে চারটা করে পাতা রাখতেছি। আর গাছের গোড়াটা ঠিক এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আর এভাবে পরিষ্কার করার পরে তারপরে এটা কাদা দিয়ে আটকে দিতে হয়।
তাহলে কিন্তু আপনার লতির ফলনটা মূলত বৃদ্ধি পাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুরা জমিটাতেই আর লতি কাটা শেষ করে আমরা এভাবে গাছের গোড়াগুলো পরিষ্কার করতেছি। এই যে দেখেন এখানেও দেখা যাচ্ছে একটা একটা করে গাছ ঠিক এভাবে আপনাকে পরিষ্কার করতে হবে। দেখেন অনেকেই মনে করতে পারে যে এভাবে গাছের পাতা টাতা ভেঙে দিলে গাছের এনার্জি নষ্ট হয়, কিন্তু এটা আসলে এনার্জি নষ্ট হয় না। এই যে দেখেন আপনাদেরকে দেখাই এই জিনিসটা, এই দেখেন একটা লতির মাথা দেখা যাচ্ছে, এই পাশে একটা লতির মাথা দেখা যাচ্ছে, এই পাশেও একটা। তা আপনি গাছের গোড়া এরকম যদি পরিষ্কার রাখেন আপনার গাছটা স্ট্রং থাকবে। আর এর পরবর্তীতে গাছের গোড়াতে একটু কাদা দিয়ে আটকে দিতে হবে, প্লাস যে সার ওষুধগুলো এই সপ্তাহে দেওয়ার কথা সেগুলো দিতে হবে। আমাদের মূলত এই সপ্তাহে আমরা দেবো, এইখানে গাছ আছে দুই হাজার পিস, দুই হাজার পিস গাছের জন্য দুই কেজি গ্রোজিং দস্তা, আর এর সাথে ডিএপি সারটা যাবে তেরো কেজি, আর সাথে একটা জিব্রিলিক অ্যাসিড যেটা দশ গ্রামের ট্যাবলেট, আমরা ওই ট্যাবলেটটা ব্যবহার করব। এই যে দেখেন এই গাছটা থেকেও কতগুলা লতি দেখা যাচ্ছে অলরেডি। এই যে একটা, এই যে একটা, এই পাশে একটা, এভাবেই কিন্তু লতিগুলা বের হয়। আর এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য, যে প্রত্যেকটা গাছ আপনাকে একত্রে নয়টা দশটা এরকম লতি দিতে সক্ষম, যার একটা জলযন্ত্র প্রমাণ। এই যে দেখেন, এই যে একটা দেখা যাচ্ছে, এই যে একটা দেখা যাচ্ছে দুইটা, এই পাশে একটা দেখা যাচ্ছে তিনটা, ও যে নিচে একটা দেখা যাচ্ছে চারটা। চারটা অলরেডি এখনই আসে, মানে লতি কাটার পরেও। আর এভাবেই কিন্তু মূলত এই গাছগুলা থেকে আমরা ফলন পেয়ে থাকি। তো আপনারা যারা আছেন এই চাষটা করতে যাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আমরা এই সকল চারাগুলা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই টাকা পিসেই। আর এছাড়া এই চাষটা অনেকে আছে যাদের গাছের বয়স দুই মাস, তিন মাস, চার মাস এরকম বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, যেটাই যে দেখা যাচ্ছে আমাদের এই গাছটাতে একটু আছে, এরকম বিভিন্ন প্রকার সমস্যা আছে। আর যেটা সমাধানের জন্য বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম প্রতিরোধমূলক ভিডিও দিয়ে থাকি। যদি এরকম কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে অথবা আপনি প্রশ্ন করতে পারেন অনলাইন বা অফলাইন সব রকমভাবেই। ইনশাল্লাহ সর্বোচ্চ সেরা সেবাটা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।